তো চলেন যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় মাছগুলি বিক্রি হয়।
একটা মাছ বাকি বেচো না, বাকি বেচলে টাকা দেওয়ার পারব না আমি।
আগে উনপঞ্চাশ, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার একান্ন, আগে বান্ন,
নগদ টাকা থাকলে মাছ দেখো, নগদ টাকা থাকলে মাছ দেখো, বাকি মাছ বেচুন না আজকে আমি, একটা মাছও না।
একদম বড় বড় সাইজের দুইটি বোয়াল মাছ চুয়ান্নশো টাকায় নিলাম চলতেছে।
আগে বান্নশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে বান্নশো, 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 সমান পাঁচ হাজার দেড় হয়। টাকা দেন আগে, টাকা দেন, সমান পাঁচ হাজার।
বাকি মাছ বেচো না,
পাঁচ হাজার টাকা।
ওই যে টাকা লাগবো পাশে। আরে কন আইকন কত পাইছেন?
লেখালে কি হবে না, লেখালে কি হবে না, আজকে টাকা নিয়ে পারব না আমি।
আইকন, আইকন আগে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে
হ্যাঁ
বড় বড় সাইজের রয়না মাছ,
দুই হাজার, আগে উনিশশো, আগে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো,
দুই হাজার একুশশো একুশশো
সেই সাইজের মাছগুলি,
আগে তেইশশো গ্রা, আগে
হ্যাঁ, উল্টা পাল্টা ধরেছে,
তেইশশো
আগে পঁচিশশো, আগে ছাব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো, সাতাশশো,
উল্টা পাল্টা মাছ রাখবি না।
ছাব্বিশশো
আগে সাতাশশো, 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 আগে আড়াইশো, আগে সাতাশশো, সাতাশশো,
অস্থির মাছগুলি আসছে।
আপনার সামনে দিয়ে খেয়াল রাখেন, চুরি না করে বলে মানে পোলা মানুষ চুরি করে নিয়ে যাবে তাহলে।
সাতাশশো, আগে আড়াইশো, আগে সাতাশশো, সাতাশশো বল, আগে আড়াইশ গ্রা, আগে সাতাশশো, সাতাশশো লন, ছাব্বিশশো লয়েন,
ছাব্বিশশো টাকায় এক ঝাঁকা বড় বড় সাইজের রয়না মাছ বিক্রি হলো।
ছাব্বিশ টাকা দেন। আয় বল সরাও, আয় বল সরাও, আয় পরে টাকা দাও।
আগে টাকা দিলে
এই যে আইকন
বড় বড় সাইজের বোয়াল মাছ,
ছাব্বিশশো, ছাব্বিশশো।
আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আগে একুশশো, আগে একুশশো, আগে বাইশশো গেরা, আগে একুশশো, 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 আগে
অরিজিনাল বোয়াল মাছ,
বাইশশো তেইশশো।
বাইশশো, আগে বাইশশো, তেইশশো, আগে তেইশশো, চব্বিশশো, আগে চব্বিশশো, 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 আগে পঁচিশ গেরা, আগে চব্বিশশো, আগে চব্বিশশো, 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 আগে পঁচিশশো, আগে তেইশশো দে, তেইশ লন।
ভাই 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 টাকা লাগবে ভাই, আজকে টাকা নাই আমার কাছে, টাকা নাই ভাই, টাকা বাকি মানে আজকে।
আইকন কত কইছেন? আইকন হ্যাঁ, আগে এক হাজার
গুবি
একদম বড় বড় গজার
থেকে এক হাজার,
জানি চিলে চিলি না করে,
মাছ
আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ, আগে এগারোশো, আগে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো, তেরোশো পঞ্চাশ, আগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, আগে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো সমান চোদ্দ দাও,
এই গুবি জানি চিলে চিলি না করে, ওইভাবে কাম করিস। আরেকশো, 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 তেইশশো।
চোদ্দশো টাকায় বিক্রি হলো।
চোদ্দশো লয়েন, চোদ্দ একটা কম নাই।
বড় বড় গজার মাছ,
আইকন আইকন কত?
কাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা,
তাজা গজার মাছগুলি।
আগে বারোশো, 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 আগে পঞ্চাশ, তেরোশো, আগে তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, আগে চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ,
টাকা দাও, টাকা দাও আগে।
আসলে শেষ সময়তে আসার কারণে মাছের দাম অনেকটাই কম।
পনেরোশো, পঞ্চাশ, আগে ষোলোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো পঞ্চাশ, আগে আঠারো গেরা, আগে আট আট আঠারোশো, আগে পঞ্চাশ, উনিশশো, আগে উনিশশো, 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 আগে পঞ্চাশ, আগে দুই হাজার, আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে দুই হাজার, দুই হাজার উনিশশো দাও। আবার আবার উনিশশো বাবা কম নাই।
এটা আঠারোশো লাখ বাবা।
দেখেন কতটা ফ্রেশ মাছ চলে আসছে মৈনট ঘাটে। বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাই মাছ, বাইলা মাছ।
চমৎকার কিছু মাছ আসছে, আপনাদেরকে একটু পরে নিলামে দেখানোর চেষ্টা করব কত টাকায় মাছগুলি বিক্রি হয়। আসেন যাই দেখি ওইদিকে।
পাঁচশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, ছয় টাকা, চুয়াল্লিশশো, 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 ছয় টাকা।
পদ্মার সেই সাইজের চিংড়ি মাছ আসছে, চুয়াল্লিশশো টাকায় নিলাম চলতেছে।
উঠান বিয়াল্লিশশো, পিছে থেকে সব সরাইস।
চার হাজার বিয়াল্লিশশো টাকায় মাছগুলি বিক্রি হলো।
কত কত? তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, ছত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান। এই চুয়াল্লিশশো লন।
ছয়চল্লিশশো টাকায় নিলাম শেষ হলো।
হাসান ভাই
চার হাজার চারশো টাকায় বিক্রি, দুশো টাকা কম রাখছে আর কি।
ভাই কতক্ষণ? তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, সত্তর, ষাট টাকা, সাঁত্রিশশো, আটশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চোদ্দ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা ডান।
আরো এক ঝাঁকা চিংড়ি মাছ বড় বড় সাইজের, সেই লেভেলের কাউরা মাছ।
চৌত্রিশ মনির, মনির মনির কতক্ষণ?
ছত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি,
ষোলো টাকা, ষোলো টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, চব্বিশশো লন,
চব্বিশশো টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? এক হাজার, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, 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 আট টাকা, আঠারো টান।
আর আগের ডাও আগের ডাও তো আমার ভাই, আগেরটাও তো আমার। আগেরটা কত লিখছেন?
আগেরটা রুহুল নিয়ে গেল দি।
মাছ তো নিচে আমি।
ও দে দে চৌত্রিশে দে।
এই দরদি মাছটা আপনার?